বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কমি মাদ্রাসার প্রতিনিধি রফিকুল ইসলাম আইনি বক্তব্য রাখবেন রফিকুল ইসলাম আইনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় সহযোদ্ধাগণ আজকে আমরা এই কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিত হয়েছি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে

আমাদের এই কোষ দন বাই জাহান্নাত bulunতে। এই পাথার দ তাদের বিচার হতেই হবে। 2020 এ আলে মুনাদের উপর সেই বয়াল করলাদ। তাদের কে রিমান্ডে নাও যে কালকে নাই নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। এর বিচার হবে অবি। এই সাথে দে প্রশাসনকে টুকটিনো। তাদের কেও বিচার হতেই হবে। সর্বশেষ তুমি না হত আমার শহীদ পরিবারের বাইরে আমার রাহো ভাই রাজে তাহলে রক্তের দাকেনি কষ্ট ভাষায় বলে চাই যতক্ষণ নামতে রক্ত থাকবে এই পাগলার জন্য পাঁচলা দেশের জন্য পাঁচলা দেশের জন্য আপ আমার সুখ জন্য আমরা লড়াই যাবো লড়াই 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 চাই লড়াই লড়াই বাঁচতে চাই শুভশেষ এই শহীদ মিনার থেকে আমি ঘোষণা করতে চাই আজকে যে জনসাধারণের আমাদের বাঙালিদের যে জন আকাঙ্ক্ষা জন আকাঙ্ক্ষা পূরণের জন্য সকল প্রস্তাবাদি আমরা এখানে বলবো এটা অন্তর্বর্তীকালীন সরকারকে আমলে নিয়ে দ্রুত দৃশ্যমান কার্যকর করতে হবে ইনকিলাব জিন্দাবাদ মুজিববাদ মোর্তাবাদ ধন্যবাদ সবাইকে